আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে, আজকে হচ্ছে ছেলের বাড়ি থেকে আমাকে দেখতে আসবে, তাহলে সেক্ষেত্রে আমি কি করতে পারি তুই আমাকে বলে দে। আচ্ছা ঠিক আছে যা, দেখি কি করা যায়। তো বললাম দেখ, সবসময় কিন্তু মারপিট করে কিন্তু কখনোই বিয়ে ভাঙানো যায় না। এবার তুই যদি মারপিট করিস, বাবা বলছে তোকে, না আব্বা বলছে তোকে জেলে পুরে দিবে। তো বলছে আচ্ছা ঠিক আছে, কে কার জেল হয় ওটা দেখা যাবে।
এক ইন্টারভিউতে অপু বিশ্বাস বলেন, কয়েকদিন ধরেই আমার পরিবার আমার বিয়ের জন্য ছেলে দেখছে, কিন্তু শাকিব এই খবরটা জানার পর থেকেই বড় ধরনের ঝামেলা শুরু করে দেয়। কয়েকদিন আগেও সে আমার বাসায় লোকজন পাঠিয়ে ছেলেপক্ষের উপর হামলা করেছে।
যথারীতি ছেলের বাড়ি থেকে লোক আসছে, রাস্তার মাঝখান থেকেই দেখি সে দৌড়ে পালাচ্ছে। তো আমি জানাল থেকে দেখি কি ব্যাপার, দৌড়ে পালাচ্ছে কিসের জন্য? তো আমি বললাম কি কারিশমা করলো, কোনো মারপিট নেই কিছু নেই, কিন্তু ছেলেরা পালাচ্ছে। তারপরে গিয়ে আমি বললাম যে কি কি ম্যাজিক করলি যে ম্যাজিকে তোর চলে গেল? বলছে শুনবি? তাই আমি বললাম হ্যাঁ শুনি। তো বলছে যে আমারে মারবি না তো তুই আবার? আমি বলছি না আমি মারবো না। কয় সত্যি? আমি হ্যাঁ সত্যি। কয় প্রমিস? প্রমিস। আমি বলছি এত না ঘ্যান ঘ্যান করে তাড়াতাড়ি করে বল কি করলি। বলে কি ছেলে যখন কাছাকাছি আসছে তখন বলছে যে হানিমুন কোথায় করবেন? কয় বিদেশে। কয় বিদেশে কোথায় করবেন? কয় হোটেলে। কয় হোটেলে যে করবেন আপনি কি জানেন মেয়ে বিছনায় প্রস্রাব করে? তখন বলে কি কি বলে? তখন তো ছেলের বাড়ির যত লোক আছে সবাই উল্টো দিকে পালিয়ে গেছে। আমি যে তোর এত বড় কথা, মানে আমি বিছানায় প্রস্রাব করে।